বিসমিল্লাহ মাহফুজ যে কাজে লাগাবে, বিসমিল্লাহ মাহফুজ যে কাজে লাগাবে সে কাজেই ধর।
পর্দাটা ছোট করলে পুরো চোখ মুখটা।
আচ্ছা সমস্যা নেই। মাহফুজ যে কাজে লাগাবে সে কাজে ধর। নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলকি লাগ বিলের হাড্ডি মাহফুজ চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দোয়া লাগ। নাগিনী নাগ মনমোহিনী নাগ ভেলকি লাগ যোগিনী কালী মাহফুজের চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দোহাই আল্লাহ রাসূল গুরু জসরফ। আজ থেকে যে মন্ত্র দেয় যেভাবে চালাবে সেভাবে চলতে হবে তোমাকে।
মন্ত্র লাগবে না, এমনি বললে এমনি শুনবো, শুধু গুরুর দোয়া লাগবে।
হ্যাঁ, গুরুর দোয়াই তো দেওয়াই লাগবে। তো ঘটনা হচ্ছে কি, বিশেষ করে স্বামী স্ত্রী মিলের কাজে ব্যবহার করবেন, ব্যবহার করবে, আর জিনভূত সরানোর ক্ষেত্রে ব্যবহার করবে। এটা হলো বিলাইয়ের অরিজিনাল হার। আমি আজ তোমাকে জিন্দা করলাম, তুমি পৃথিবীতে মানুষ রূপে আসপাশ আছেন সেটা আমার কাছে মনোপুত হও। তারপরে আমি দেখি কোন মানুষ গর্ভে তোমাকে পাঠানো যাবে, কোন তোমার কোন কার গর্ভে আসবেন সেটা জানানোর পর আমি অনুমতি দেবো। আল্লাহর তরফ থেকে তুমি তার গর্ভে আসতে পারবেন, সমস্যা হবে না, স্বয়ং আল্লাহ পাঠাবে, কিন্তু মানুষ আমি ওছিলাম মাত্র। আর এই হাড্ডি আজ থেকে লাল কাপড় দিয়ে আগে সরষের তেল মাখবে অমাবস্যাতে, সরষের তেল সুন্দরকে মাখবে অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যা পূর্ণিমাতে সরষের তেল মাখবে বলবে। এবং সরষের তেল মাখলে আর যদি সিঁদুর দেওয়া হয় তাহলে আর না ভালো হয়। সিঁদুরটা দিবার করলে থিরে না পারবে কিনা আল্লাহ জানে, চ্যাংরা মানুষ। আচ্ছা দেখ, সরষের তেল মাখলেই হবে, আর একটু সিঁদুর দিবে। আর
কয় অমাবস্যা কয় পূর্ণিমা দিতে হবে,
অমাবস্যাতে মানে প্রত্যেক অমাবস্যাতেই দিবেন ওই, আর এই ছোলের ডান কানি লগের এক ফোঁটা রক্ত এই হাড্ডিতে দিবে।
তাহলে সেটা আরো জিন্দা হয়ে যাবে,
হুম, তখন রক্তের সাথে মিলে যাবে, তখন অন্তর্চক্ষু কিন্তু খুলবে লাগবে।
কিন্তু এর সাইডে কোনো ক্ষতি হবে না তো?
আমি পুরাপূর্ণ চক্ষু খোলার অনুমতি দিচ্ছে না, তবে জানতে পারবে, বুঝতে পারবে, দেখতে পারবে। তো ছয় মাস বছর আগের ঘটনাগুলো বলতে পারবে না বলা নয়। তো কি আছে, কয় টাকা আছে, কী দিয়ে ভাত খাইছে এরাও বলতে পারবে, সমস্যা নাই।
এটা আজ থেকে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আর এখন থেকে তোমাকে আমি যখন ডাকবো শনিবার মঙ্গলবারকে গণনা করা হবে, তুমি প্রত্যেকটা কাজে গণনা করবেন এবং প্রত্যেকটা কাজ দেখবেন এবং প্রত্যেকটা কাজের গণনা করবেন। কারণ মানুষ দেখবার চায়, আমি যদি বলি তাহলে বিশ্বাস করবো না, একজনের মাধ্যমে যদি বলা হয় গণনা করা হয় তাহলে সেটা হবে। কারণ আমি মিথ্যা কথা বলতে পারি, তাহলে আর একজনের বিশ্বাস যে আর একজনের অন্য আলগা মানুষ এসে বলতেছে বা গণনা করতে, সঠিক কথাটা তুমি তো কয় দেওয়া পারবেন, তোমার সমস্যা নাই তো।
সেই শক্তি তো দিতে হবে, এমনি তো পারবো না।
আচ্ছা আমি দিচ্ছি।
একটু দাঁড়ান, আগে পাঁচজনের থেকে হুকুম নেন, এদের কিন্তু আমি জব দিতে কিছু পারবো না, আমি সেই দাঁড় ভাই নিতে পারবো না, কারণ এর যদি কোনো শারীরিক ক্ষতি হয়, আপনি যে বললেন যে অন্য দিক বন্ধ হয়ে যেতে পারে, তাহলে তখন
আচ্ছা হ্যাঁ
আমি যেন বুঝতে পারি, কিন্তু একে তো বুঝতে পারি না। বলবো তো আমি, আমি যখন বলবে যে বিড়ালের রুহ, আমার বসে যে বিড়ালের রুহ আছে সেটা আমার গায়ে ভিড় হোক ভিড় হোক, তখন আমি যেন দেখতে সবকিছু বুঝে, আমি যেন এর মুখ দিয়ে বলতে পারি।
হুম তখনই হুম আচ্ছা ঠিক আছে।
এবং এর যে দেবতারা আছে তারা বললে তো কোনো সমস্যা নেই, কিন্তু একে তো দেখতে হবে না,
না তারা বলে না।
একে সেই সময়ের বিষাদের পর তো সেটা তখন খুলে দিলেই হবে।
হ্যাঁ বিয়ে
আর যদি খুলে দিলে সমস্যা না হয় তাহলে দেন,
না, আমি পুরা পূর্ণটা দিচ্ছি না, তবে বুঝতে পারবেন, জানতে পারবেন, একবারে ক্লিয়ার নয়, কিন্তু যেটা করবেন মানে আধা বুঝতে পারবেন আর আধা বুঝতে পারবেন না। মানে কি যেটা বুঝা পারবেন ওটাই ভালো করে জিজ্ঞাসা করে দেখবেন, ঠিক ওটাই হবে। কিন্তু যদি পুরাপূর্ণ চোখ ক্লিয়ার করে দেয় তাহলে কালে পৃথিবীর বুকে তোমার সন্তান আসবে না, যার কারণে আমার এই এই ভক্তের বাচ্চা আসবে না, যার কারণে আমি পুরাপূর্ণ চোখটা খুলে দিচ্ছি না। কো অমাবস্যা বারোটা অমাবস্যা মাসে আসবে, বারোটা অমাবস্যায় ডান কালীনগের একটু রক্ত তিন ফোঁটা দিবে, সরষের তেল দিবে, একটু সিঁদুর দিবে, দেওয়ার পর মালিশ করবে, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জাগাবে, আর কটকট কঞ্জি কট এই বিলাইয়ের হাড্ডির হু আমার বাতিনি চক্ষ খোলাসা কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকিলের দোহাই কবি, আর এই কপালেঙ্কে ঠোকা দিবি আস্তে আস্তে, হ্যাঁ ছেড়ে দিবে
ছেলে দিবে, তাহলে তখন এটা খুলবে।
আস্তে আস্তে, বুঝতে পারবো, খুলতে খুলবে। কিন্তু আরও কিছু আছে রহস্য, আর একটি রহস্য বললে কালা জীবনে ছলপল হবে না। আজকে থেকে কোথায় কি আছে, কোন জিন পরি কোথায় যাচ্ছে না যাচ্ছে, কোন জিনিস কোথায়, সব কিছু দেখা পাবে। কিন্তু আমি ওটা আমি আর দিব না এখন, কারণ বাচ্চা ওদের বাচ্চা দরকার, ছেলেটা আমার ভক্ত পৃথিবীতে বাচ্চা কাচ্চার দরকার, জগৎ সংসার করার দরকার। ওটা যদি না দেই তাহলে কাল আল্লাহর দরবারে আমি ঠেকে থাকবো, তাই আল্লাহর দরবারে আমি কেন ধরা খাবো? কারণ আমার গুরুর কাছে আমি কি কৈফিয়ত দেবো? আর যদি এই ভক্ত যদি কয় যে না আমি স্বয়ং জিনকে বিয়া শাদী বা পরীকে বিয়া শাদী করে চলবো, তাহলে কালে পৃথিবীর বুকে বিয়া শাদী দিব না, তাহলে ছলপরের দরকার নাই। আজ মানে কি এই এই চিপা আসার পর আমি বাতুনির চক্ষু পুরা দম খুলে দেবো সব।
আচ্ছা, এটা বন্ধের পর তার মুর্শিদের মুখে আগে শোনেন, এবং এই পাঁচজন আছে তারা কি বলে?
আমি তো ওদের মুখে আমি শুনবো না। হুকুম দেয়নি আলা আমি, রাখনি আলা আমি, বাঁচানি আলা আমি, মাননি আলা আমি।
আপনি তাদেরকে পাননি, শুধু আশকুনিকে পাইছেন।
আমি তো তুমি যেটা যেটা জানবার চাচ্ছেন, যেটা বলবার চাচ্ছেন, এটা হাজার গুণ উপরে আমি আছি, কিন্তু ওই জিনিসটাতে আমি খোলাসা করতে চাচ্ছি না। ওরাই যদি খোলাসা করে দেয় তাহলে আমার অস্তিত্ব বলতে কোনো জিনিস পৃথিবীতে থাকবে না।
ছেলের উপরে আছেন, কিন্তু তাদের পাঁচজনের উপরে ওঠা কোনো মতেই সম্ভব না।
হ্যাঁ, বললেই আসবে এই মুহূর্তে, কয়ে যদি তসবি
সেটা সেটা আসতে পারে, কিন্তু এদের উপর তো ওঠা এটা আপনার অপরাধ, এটা বলা অপরাধ।
হ্যাঁ বলা অপরাধ।
পাঁচজনের উপরে ওঠা যাবে? আপনার ওই পাগলই তো পারবে না তাদের উপরে ওঠা।
পৃথিবীতে একমাত্র ওয়াজ করুনি পাগলা এই উম্মতের সমস্ত মাপ করে নিয়ে আসে, এই জীবনের খাতা হিসাব নিকাশ খালি দুই আনা আছে, তাছাড়া পৃথিবীর মানুষ আল্লাহ বলে
সেটা রাসুলের আশেকের এই হয়েছে, সেই কারণে পারছে, সেটা তাদের মহব্বত ছাড়া তো হয়নি।
কে তাহলে কালা ওই হজরত বেল্লালে জান বাঁচালো এবং উম্মতের সমস্ত পাপ মোচনকে নিয়ে এলো, ওই হাতে আসার পৃথিবীটা কি দরকার আমার? এবং হ্যাঁ, তেনার উপর যেটা আছে, হ্যাঁ যেটা বলবার চাচ্ছেন সেটা তো আমি বলবার চাচ্ছি না।
তেনার থেকেও এরা বড়, এটা বলা অপরাধ। তাদের শক্তিতে তো তো তিনি শক্তিমান।
হ্যাঁ, তাদের শক্তি ওয়াজ করেনি শক্তিমান, আর যে পৃথিবীটাই সৃষ্টি করেছে, যার কারণে পৃথিবীটাই চলতেছে, তাই তো আমার প্রত্যেকটা কাজ করে। তুমি হাসতে দেখো, এই জিন ভূত নয়, দেবতা নয়, স্বয়ং আল্লাহ করে আমার কাজ। তা আল্লাহ তো আমার, তাই আমি আবার কার কার অপেক্ষায় থাকবো, আর কার অনুমতি নেবো, আর কার হুকুম নেবো? আমি যেরকম তো সেটাই। এবার তোমাকে বাংলা কথা বলে দিলাম, এটা বলবার চালাম না, কিন্তু আমাকে বলতে বাধ্য হওয়া লাগলো।
সরাসরি কি তাকে দেখছেন?
ওটা তোমাকে বলি, এলা ইউটিউব জগতে চলতে ওই জিনিসটা আমি বলি।
আচ্ছা, ওটা বন্ধ করেন, আপনি দেখছেন সেটা?
আচ্ছা তুমি এক মিনিট দাঁড়াও, তুমি এটা কপাল ঠেকাও, হয়ে গেছে। এই সে গুরুত্বস্পি এখানে স্বয়ং আল্লাহ আছে। এখান থেকে ধরে এই পর্যন্ত যা যায় যা কর্ম তাই হবে। তো অত কাহিনী সম্মুখে, অত কথা সম্মুখে, এখান থেকে এই পর্যন্ত আসা লাগবে, আর যা লাগবে না। এরপর আমাকে যেতেই হবে না, তাহলে এই পর্যন্ত যাই লাগবে না।
সেটা আমি বুঝতে পারছি। আলিফ মাম আলিফ লাম মিম, আকাশ পাতাল জমিন, এই তো
এই তিনটাই তো আমার কবজাইতে, আমি কার জন্য, কার অনুমতি নেবো, কার জন্য ভয় করবো?
সেটা বুঝছি।
তাহলে
তিনাদেরকে কবজা করা যায় না, এটা ভুল জানে না, আপনার কথা শুনে, কিন্তু কবজা তো করা যায় না।
হ্যাঁ, এই তিনটাই এই তিনটাই জিনিস আমি যেটা বলবো স্বয়ং খোদা তো সেটা করবে। তাহলে কালা তে আমি ওই পাঁচ পাঁচ জনের হুকুমটা আমি লিবা যাম দিকে, আমি ছোট হবা যাম দিকে ওই জায়গাটা
ছোট নয়, তারা ঘুরে ফিরে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে একই।
একই হলে আল্লাহ সর্বশক্তি, আল্লাহ সব কিছু। তো যার কারণে হু আল্লাহ রহস্য পৃথিবীতে আমি মরার আগ পর্যন্ত কাউকে দিব না দুনিয়ার বুকে। হু আল্লাহ রহস্য আর ওয়াজ করিনি পাগলা রহস্য, এটা তো আমার পৃথিবীর বুকে মরার বাইশ দিন আগে কেউ পেতে পারে। তো ওই শক্তিটাই তো তুমি জানবা চাচ্ছেন বারবারকে। তাই পাঁচ পাঁচ হাজার জনের আমি নিচে ওই ওই নিচে আসবো কে? এটা তো করবে শিষ্য সাবত, তোমার মতন শিষ্য সাবত, হাজার হাজার শিষ্য সাবত এলার উপর বাহাদুরিকে চলবে। আমি তার উপর যা আছে হাজার গুণ উপরে আছে। এবার তোমাকে নিগাল কথাটা করলাম, এলা শিষ্য পাওয়ার যোগ্য যদি হ্যাঁ
যেই তিনজনের কথা বললেন, এই তিনজনই এইদিকে সেটা ভিন্ন রূপে আছে, তারা তো একই তো, এই জন্যই তো বললাম।
ভিন্ন রূপে নয়, হু অর্থ হওয়া আল্লাহ। তো তুমি কি হবা কছিন আর কি করবা কছিন, এই যে তুমি চক্ষু খুলবা কছিন, এই মুহূর্তে তো খুলে দিতে পারবো। যেই জীবনে কোনোদিন জিন ভূত দেখেনি তাকে তো এই মুহূর্তে আমি খুলে দিতে পারবো। পানি পরে চোখত মারা মাত্রই দেখতে পাবে। তাহলে কালা এটা কি ঠিক হবে আমার?
না
তাহলে তাহলে তুই কছিন কা? তাহলে কালা আমি পাঁচ পাঁচ জনের হুকুম লিবা যাবো কা? আমি নিচের জামা উপরে থাকে আবার নিচে তো আসবো কি দুঃখে? এটা আমি পাঁচ পাঁচ জনের কথা বলে দিচ্ছি। এটা হলো হযরত আলী, এটা হাসেন, এটা হোসেন, এটা দিনের নবী, এটা মা ফাতেমা। এই পাঁচটা,
হাতেতে আছে, কাছে আছে।
এটা মা ফাতেমা, হাসেন, হোসেন, দিনের নবী সবার বড়, এখানে দিনের নবী, এটা হলো হযরত আলী। হযরত আলী ঠেটা যে কোনো কাজে এটা বলে গন্ডগোল, এটাই যোদ্ধা। যে কোনো জিনিস টিপ্পা দাও, এটাতে টিপ মারবেন, আগে এটা দেখবেন। তাহলে এই সে হযরত আলী। তুমি এলার কথা কছেন কি? আমি তো আরো উপরে যায় আছি। আল্লাহ দিছে, গুরু আমাকে আশীর্বাদ করছে, গুরু স্বয়ং আল্লাহকে উঠায়, মানে আল্লাহর আমি হয়ে গেছি, আল্লাহ আমার হয়েছে। তাই আমি এগুলার পরাম এগুলার আমি নেবো না, কিন্তু আমি একটাই নিতে পারিনি, সেটা হলো কি, আমার যত ভক্ত হবে হিন্দু মুসলমান বোরা সাঁতাল সবাক, আজানের সময় আমি বলছিলাম যে বেহেশতে আমি যাব বা তোমাকে পার করতে হবে, কিন্তু আমার গুরু শিকার খায়নি। তোর শিষ্য সাবত ভক্তবৃন্দ তুই লে যাবো না, তুই সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তা আমার সামনে জিজ্ঞা। এটাই আমি গুরুর কাছে ঠেকা আছে, এটাই আমি নিতে পারিনি। তো এখন ওই সারা জীবন অন্যায় করে যাবো, ওকে বেহেশতে লে যাবো, ভালো কাজ করবো, ওকে লে যাবো,
না, সব যারা ভালো কাজ করবে তাকে নিয়ে যেতে হবে।
এই জন্য তো আমি এই জায়গাতে আমি ধরা গেছে, এই জায়গাতে আমি গুরুর কাছে এইটুকু ঠেকা আছি আমি।
আচ্ছা এটা বন্ধ করেন, আমি আপনার রহস্য ভেঙে দিচ্ছি।
রহস্য রহস্য ভাঙে না, আচ্ছা ঠিক আছে, আমি এটা বন্ধ।